আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। ১০ই ফেব্রুয়ারি ২০২৫ সমাজবিজ্ঞান ১৮তম নিবন্ধনের ভাইবার আজকে যে প্রশ্নগুলো করা হয়েছে, কিছু প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো রাষ্ট্রবিজ্ঞানের জনককে? আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনককে? মেকিওভেলির রচিত গ্রন্থের নাম কি? মেকিওভেলির রচিত গ্রন্থের নাম কি? সেই গ্রন্থে তিনি কি বলেছেন? যে মেকিওভেলির যে গ্রন্থটা আছে সেই গ্রন্থটা তিনি কি বলেছিলেন? আমরা আইন কেন মেনে চলি? আমরা আইন কেন মেনে চলি? মাস্টার্সের সাবজেক্ট নেম বলুন। মাস্টার্সের সাবজেক্টের নেম বলুন। সাম্প্রতিক রাষ্ট্রবিজ্ঞানীদের নাম বলুন। সাম্প্রতিক রাষ্ট্রবিজ্ঞানীদের নাম বলুন। রুশো সম্পর্কে বলুন। মুক্তিযোদ্ধাকালীন প্রধানমন্ত্রী কে ছিলেন? মুক্তিযোদ্ধাকালীন প্রধানমন্ত্রী কে ছিলেন? ৬ দফার প্রথম দুইটি দফার নাম বলুন। ৬ দফার প্রথম দুটি দফার নাম বলুন। আইয়ুব সরকার কত বছর ক্ষমতায় ছিলেন? আইয়ুব সরকার কত বছর ক্ষমতায় ছিলেন? খন্দকার মোস্তাক কোন মন্ত্রণালয় ছিলেন? মোস্তাককে কেন স্যাক করা হয়েছিল? মোস্তাককে কেন স্যাক করা হয়েছিল? যুক্তফ্রন্ট নির্বাচন কখন হয়েছিল? যুক্তফ্রন্ট নির্বাচন কখন হয়েছিল? কয়টি দল ছিল? কয়টি দল ছিল? ফরাসি বিপ্লব কত সালে হয়েছিল? ফরাসি বিপ্লব কত সালে হয়েছিল? ফরাসি বিপ্লবে রুশো ছাড়া আর কে কে ছিলেন? ফরাসি বিপ্লবে রুশো ছাড়া আর কে কে ছিলেন? গণতন্ত্র সম্পর্কে ২ মিনিট বলুন। গণতন্ত্র সম্পর্কে ২ মিনিট বলুন। এব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের সংখ্যাটি বলুন। এব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের সংখ্যাটি বলুন। রাষ্ট্রপতি শাসিত সরকার নাকি সংসদীয় সরকার কোনটি ভালো? রাষ্ট্রপতি শাসিত সরকার নাকি সংসদীয় সরকার কোনটি ভালো? বাংলাদেশে কেন গণতন্ত্র সফল হচ্ছে না? বাংলাদেশে কেন গণতন্ত্র সফল হচ্ছে না? গণতান্ত্রিক মূল্যবোধ এর অভাব বলতে কী বোঝায়? গণতান্ত্রিক মূল্যবোধের অভাব বলতে কী বোঝায়? মানবাধিকার কি? মানবাধিকার কি? প্রথা বা রীতি কি? প্রথা বা রীতি কাহাকে বলে? সুশাসন প্রত্যয়টি প্রথম কে ব্যবহার করেন? সুশাসন প্রত্যয়টি প্রথম কে ব্যবহার করেন? সুশাসন ও আইনের শাসন কি? সুশাসন ও আইনের শাসন কি? আইনের প্রধান প্রধান উৎসগুলো কি কি? আইনের প্রধান প্রধান উৎসগুলো কি কি? জুলাই বিপ্লবে হত্যাকাণ্ডে বিচার করতে সংবিধানে কোন অনুচ্ছেদে ব্যবহার করা যেতে পারে? আমাদের যে জুলাই যে হত্যাকাণ্ড হয়েছে সেটা সংবিধানের কোন অনুচ্ছেদে ব্যবহার করা যেতে পারে সেটার কথা বলছে এখানে। ফরাজি আন্দোলনের কি কি, এর নেতৃত্বে কে ছিলেন? ফরাজি আন্দোলন কি, এর নেতৃত্বে কে ছিলেন? এই আন্দোলন পরবর্তীতে কী ধরনের রূপ নেয়? এই আন্দোলন পরবর্তীতে কী ধরনের রূপ নেয়? জলবায়ু পরিবর্তনের একটি কারণ বলুন। জলবায়ু পরিবর্তনের একটি কারণ বলুন।
বর্তমান মার্কিন প্রেসিডেন্ট কে? বর্তমান মার্কিন প্রেসিডেন্ট কে? তিনি কতটি ইলেকটোরাল ভোট পেয়েছেন এবং দলের নাম কি ও প্রতীক কী? তিনি কতটি ইলেকটোরাল ভোট পেয়েছেন এবং দলের নাম কী ও প্রতীক কী? রাজনৈতিক দল এবং চাপ প্রয়োগকারী গোষ্ঠীর ভিতর পার্থক্য বলুন। রাজনৈতিক দল এবং চাপ প্রয়োগকারী গোষ্ঠীর ভিতর পার্থক্য বলুন। রাষ্ট্র গঠনে কোন মতবাদ তোমার কাজে যুক্তিযৌক্তিক বলে মনে করেন? রাষ্ট্র গঠনে কোন মতবাদ তোমার কাছে যুক্তিযৌক্তিক বলে মনে করেন? সম্প্রতি ইসলামী বিশ্বে ঘটে যাওয়া কোনো গুরুত্বপূর্ণ ঘটনার বিবরণ দিন। সম্প্রতি ইসলামী বিশ্বে ঘটে যাওয়া কোনো গুরুত্বপূর্ণ ঘটনার বিবরণ দিন। আপনার জেলার ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে বলুন। আপনার জেলার ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে বলুন। শ্রেণীকক্ষে প্রযুক্তির ব্যবহার সম্পর্কে মতামত দেন। শ্রেণীকক্ষে প্রযুক্তির ব্যবহার সম্পর্কে মতামত দেন। নিজের সম্পর্কে সংক্ষেপে বলুন। নিজের সম্পর্কে সংক্ষেপে বলুন। আপনি এই পেশায় কেন বেছে নিয়েছেন? আপনি এই পেশায় কেন বেছে নিয়েছেন? ইসলামের ইতিহাসে প্রধান যুগগুলো কী কী? ইসলামের ইতিহাসে প্রধান যুগগুলো কী কী? আর্থিক গতি কী? আর্থিক গতির ফলে কী কী প্রভাব পড়ে? বার্ষিক গতি কী? বার্ষিক গতি কী? বার্ষিক গতির ফলে কী কী প্রভাব পড়ে? বার্ষিক গতির পরে কী কী প্রভাব পড়ে? মুদ্রাস্ফীতি কী? মুদ্রাস্ফীতি কী? মুদ্রাস্ফীতি কত প্রকার ও কী কী? মুদ্রাস্ফীতি কত প্রকার কী কী? হুদাইবিয়ার সন্ধি কত সালে এবং গুরুত্বপূর্ণ শর্ত কী ছিল? হুদাইবিয়ার সন্ধি কত সালে সংগঠিত হয় এবং গুরুত্বপূর্ণ শর্ত কী ছিল? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কী? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কী তার সম্বন্ধে বলুন। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত এবং কোথায় মিলিত হয়েছে? পদ্মা সেতুর দৈর্ঘ্য কত এবং কোথায় কোথায় মিলিত হয়েছে? ব্লু ইকোনমি কী? ব্লু ইকোনমি কী? বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর কে? বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর কে? রাষ্ট্রপতি শাসিত সরকার কাকে বলে? রাষ্ট্রপতি শাসিত সরকার কাকে বলে? বাজারে জিনিসের দাম বাড়লে কেমন মুদ্রাস্ফীতি হবে? বাজারে জিনিসের দাম বাড়লে কেমন মুদ্রাস্ফীতি হবে? বাজারে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায় কী? বাজারে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায় কী? বাংলাদেশের ইসলামী স্থাপত্যের উদাহরণ দিন। বাংলাদেশের ইসলামী স্থাপত্যের উদাহরণ দিন। ই লার্নিং প্ল্যাটফর্ম কি? ই লার্নিং প্ল্যাটফর্ম কি? যুক্তরাষ্ট্রে কতটি প্রধান রাজনৈতিক দল আছে? যুক্তরাষ্ট্রে কতটি প্রধান রাজনৈতিক দল আছে? বর্তমান সরকার কোন দল? মানে যুক্তরাষ্ট্রের বর্তমান সরকার কোন দল? জিও পলিটিক্স শব্দটি সম্পর্কে বলুন। জিও পলিটিক্স সম্পর্কে বলুন। জিও পলিটিক্স সম্পর্কে বলুন। পররাষ্ট্রনীতির মূল কথা কি? পররাষ্ট্রনীতির মূল কথা কি? রাষ্ট্রের উপাদান কয়টি? রাষ্ট্রের উপাদান কয়টি?